নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক মাসে আপনাদেরকে আমি বলে থাকি যে লক্ষ্মী ভান্ডার কবে ঢুকলো, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রত্যেক মাসে বলে থাকি। এবং আমি কোনো আন্দাজে আপনাদেরকে জানাই না। আমার সেন্টারে যখন কোনো ভদ্রমহিলা টাকা উইথড্রল করতে আসেন লক্ষ্মী ভাণ্ডারের জন্য, কারণ ছোট্ট অ্যামাউন্টের টাকা ওনারা ব্রাঞ্চে বা শাখাতে যেতে চান না, অনলাইন সেন্টারে এসে টাকা তুলে নিয়ে যায়। সেই কারণেই কিন্তু আপনাদেরকে শুধুমাত্র একটা ট্রানজ্যাকশানে ছোট্টভাবে আপনাদেরকে জানিয়ে দিই ডেটটা, যে এত তারিখে এত টাকা ঢুকলো অ্যাকাউন্টে, প্রতিবন্ধী ভাতা বা লক্ষ্মী ভাণ্ডার বা বিধবা ভাতা। তো বন্ধুরা, সেম এই মাসেও কিন্তু এপ্রিলে শুরুতেই তাড়াতাড়ি কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার এখনও আপডেট আমি পাইনি, সেজন্য আমি ভিডিওর মাধ্যমে বলছি না প্রতিবন্ধী ভাতার ব্যাপারটা। তো আপনারা চলুন, আপনাদেরকে আমি সেরকমই ছোট্ট ট্রানজ্যাকশানের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংক ব্যবহার করে থাকি এবং সেই ব্যবহার করা পেমেন্ট ব্যাংকে আমি কিন্তু মিনি স্টেটমেন্ট আপনাদেরকে দেখিয়ে থাকি ছোট্ট করে একটা, যে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কবে পৌঁছালো। এবং আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ 4-এর মাস 2025 9:17 AM, মানে সকালবেলা তুলতে এসেছিলেন এবং ওনাদের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। আপনারা লক্ষ্য করবেন, দেখুন এখানে কিন্তু 4/4 তারিখে, মানে 4 তারিখ 4-এর মাসে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতা এটা একটা দেখালাম, আরও একটা আপনাদেরকে দেখাই। আপনারা দেখুন এখানে উনি 10টা বেজে 4 মিনিটে এসেছিলেন, ওনারও কিন্তু ঢুকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকের কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গেছে। একটা আগেরটা ঢুকেছিল 4 তারিখে এবং এটা কিন্তু 5 তারিখ, মানে আজকে ঢুকেছে এটা। এবং এটা বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা। আরেকটা 9:05-এ এসেছিলেন, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা, এই দুটোই কিন্তু আপনাদেরকে দুটোরই ট্রানজ্যাকশান আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এখন পর্যন্ত আমি কিন্তু প্রতিবন্ধী ভাতার কেউ আসেননি তোলার জন্য, ওই জন্য জানতে পারিনি। এবং লক্ষ্মী ভাণ্ডারের ব্যাপারটা আপনাদেরকে বলে দিই, লক্ষ্মী ভাণ্ডারের ব্যাপার, লক্ষ্মী ভাণ্ডারে সকালবেলা কেউ আসেনি টাকা তোলার জন্য, সেজন্য আপনাদেরকে লক্ষ্মী ভাণ্ডারের রিপোর্টটা দিতে পারলাম না। কিন্তু এই রিপোর্টটা আপনাদেরকে দিতে পারি যে লক্ষ্মী ভাণ্ডার কিন্তু আপনাদের 11টার পর থেকে কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে, আপনারা চেক করতে পারেন। অবশ্যই লক্ষ্মী ভাণ্ডার 5 তারিখে কিন্তু ঢুকেছে, SMS credit হয়েছে, এখনও কেউ তুলতে আসেনি। বিকেলবেলা অবশ্যই আসবেন সবাই, দোকানে ভিড় হবে লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা তোলার জন্য। সরি, প্রতিবন্ধী ভাতা এখনও চেক করা হয়নি, জানি না প্রতিবন্ধী ভাতার ব্যাপারটা। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং লক্ষ্মী ভাণ্ডার, এই তিনটে জিনিসেই কিন্তু আমার বিকেলে এখন চাপ হয়ে যাবে বন্ধুরা। তাহলে আপনারা শর্ট ডেটটা জানতে পারলেন যে 4 তারিখ 5 তারিখে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ঢোকা শুরু হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার আজ 5 তারিখে 11টার পর থেকে কিন্তু SMS ঢোকা শুরু হয়েছে সবার ফোনে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন ডেটটা কবে। এরকম প্রতিনিয়ত প্রত্যেক মাসের কবে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং লক্ষ্মী ভান্ডার আসে, আমি আমার সেন্টারে দেখার পর আপনাদের জন্য ভিডিও বানিয়ে দিই, জানিয়ে দিই সঠিক ডেট। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।